আসসালামু আলাইকুম, আমি এমডি আরমান হুসাইন স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওটাতে। দর্শকবৃন্দ, আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে এসেছি। আপনারা হয়তো বিভিন্ন পত্র পত্রিকায় বা বিভিন্ন নিউজ পেপারে দেখেছেন ভারতীয় ভিসা সীমিত আকারে খুলে দিয়েছে, এবং এই এই নিউজটা আসলে সত্যতা কতটুকু সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যে ঢাকাতে রয়েছে যমুনা ফিউচার পার্ক, সেখানে সর্বশেষ আন্দোলন হয়েছিল, আপনারা জানেন পাসপোর্ট কেন ফেরত দিয়ে দিচ্ছিল সেই বিষয়টা নিয়ে। তার পরবর্তীতে কিন্তু তারা তাদের ওয়েবসাইটে একটা নোটিশ দিয়ে দিয়েছিল। সেই নোটিশটা আপনারা অনেকেই পড়েছেন। আমি একটু আপনাদেরকে বোঝার সুবিধার্থে উপরের থেকে রেফারেন্স টানছি। সো এখানে ইংলিশটাকে আমি বাংলাতে কনভার্ট করে নিচ্ছি। দেখা রয়েছে, বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আইভিএসি বর্তমানে জরুরি এবং মানবিক প্রকৃতির সীমিত সংখ্যক ভিসা প্রক্রিয়া করছে। অন্য অন্য মুলতবি থাকা আবেদনগুলির জন্য আমরা পাসপোর্টগুলি ফেরত দিচ্ছি এই বিবেচনায় যে অনেক আবেদনকারীরা অন্য অন্য প্রয়োজনে তাদের পাসপোর্ট ফেরত প্রয়োজন হতে পারে। নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর আইভিএসি স্বাভাবিক ক্রিয়াকলাপে ফিরে গেলে আমরা মুলতবি থাকা আবেদনগুলি প্রক্রিয়া করব এবং আপনার ভিসার আবেদন অনুমোদিত হলে আপনার পাসপোর্টগুলি পুনরায় জমা দিতে বলবো। আপনার মানে আপনার বোঝার জন্য ধন্যবাদ। এখানে বিষয়টা হচ্ছে, অনেকে আছেন যারা হচ্ছে বিদেশ অন্য অন্য দেশ থেকে এসেছেন বাংলাদেশে, তাদের পাসপোর্টগুলো যখন ভারতীয় ভিসা সেন্টার রয়েছে তারা তো যেতে পারবেন না, তার জন্য পাসপোর্টগুলো ফেরত দিয়ে দিচ্ছে, এই বিষয়টা কিন্তু তারা বলছে। এবং যদি আপনি বাংলাদেশে থাকেন সেই অবস্থায়, তখন আপনাকে যখন ভারতীয় ভিসা সেন্টার নতুন পুনরায় সেটা তাদের কার্যক্রম চালু করবে, তখন কিন্তু আপনাকে তারা এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার, অথবা তারা কল দিবে, বলবে যে আপনাকে ভারতীয় ভিসা সেন্টারে পাসপোর্টটা পুনরায় জমা দেন। জমা দিলে তারা আপনাকে কী করবে, তারা ভিসাটা নতুন করে দিয়ে দিবে। তো এখন এই মুহূর্তে গতকালকে আবার নতুন করে আরেকটা নোটিশ দিল, সেটা কি? সেটা অত্যন্ত সুখবর আমাদের জন্য। সেটা হচ্ছে ভারতীয় যারা হচ্ছে এই মুহূর্তে অত্যন্ত বেশি জরুরি রোগী রয়েছেন, ক্যান্সারের রোগ বা বিভিন্ন রোগে আক্রান্ত এবং রানিং চিকিৎসা করছেন, এবং যারা হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা প্রত্যাশী, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন পড়ে এবং সেগুলো এম্বাসি আপনারা জানেন ভারতে রয়েছে, ভারত ছাড়া কোনো গতি নাই সেইগুলো। এবং যারা ইন্ডিয়াতে এবং যারা ইন্ডিয়াতে এই মুহূর্তে স্টুডেন্ট রয়েছেন সেই সমস্ত ক্যাটাগরির মানুষদের জন্য তারা একটা নতুন করে ভিসার আপডেট নিয়ে এসেছে। চলুন সেটা আপনাদেরকে পড়ে শোনাই। ইংলিশে নোটিশটা দেওয়া আছে, সেটাকে আমি বাংলাতে কনভার্ট করে নিলাম। লেখা আছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনা নামক পাঁচটি স্থানে আইবিএসিগুলি জরুরি মেডিকেল স্টুডেন্ট ভিসার জন্য, ঠিক আছে, প্রয়োজনীয় বাংলাদেশি নাগরিকদের জন্য সীমিত অ্যাপয়েন্টমেন্ট স্লট দেওয়া শুরু করেছে।
এছাড়াও এই পাঁচটি আইভিএসসি কেন্দ্র জরুরি ক্ষেত্রে সীমিত অ্যাপয়েন্টমেন্ট স্লটও খুলেছে, যেখানে বাংলাদেশি ছাত্র এবং তৃতীয় দেশে যেতে হবে এবং যার জন্য তাদের ভারতে বিদেশগামী দূতাবাসে ভিসা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, অর্থাৎ যাদের বিভিন্ন দেশের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট রয়েছে তাদের কথা বলা হচ্ছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে পরবর্তী তারিখে মানে পরবর্তীতে আইভিএসি তার স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু না করা পর্যন্ত এই পরিষেবাগুলি প্রকৃতিতে সীমিত থাকবে। অর্থাৎ পরবর্তীতে সকল কিছু স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত তারা সীমিত আকারে এই সমস্ত কার্যক্রম বিষয়গুলো দিবে, যেমন জরুরি মেডিকেল, জরুরি স্টুডেন্ট এবং হচ্ছে জরুরি ডাবল এন্ট্রি ভিসা। অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য যাদের প্রয়োজন তাদের জন্য জরুরিভাবে কি করবে, ডাবল এন্ট্রি ভিসা প্রদান করবে। এই বিষয়গুলো কিন্তু তারা এখানে বলে দিয়েছেন। এখানে আপনি যদি আইবিএসির ওয়েবসাইটে ঢুকেন তাহলে দেখতে পারবেন এখানে পেমেন্টের যে অপশনটি আছে সেটা কিন্তু এখনও খোলা হয়নি। তবে এখানকার এখন এখন পর্যন্ত যেভাবে গতকালকে আমরা ফাইল জমা দিয়েছি এবং এভাবে যে ফাইলগুলো জমা নিচ্ছে এবং এখন পর্যন্ত যেভাবে তারা জমা নিচ্ছে সেটি হলো আপনি সরাসরি ফাইল রেডি করে ভারতীয় যে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার রয়েছে সেখানে আপনি যাবেন, যাওয়ার পরে তারা ভিতরে থেকেই ভিসার ফি জমা নিয়ে আপনার ফাইলটি তারা জমা রাখবে। এই হলো বর্তমান সিস্টেম। সো এটা আশা করি অবশ্যই আমাদের জন্য একটা পজিটিভ দিক আসবে এবং পরবর্তীতে এটা খুব যে স্বাভাবিক হবে তারই একটা ইঙ্গিত আমরা কিন্তু ইতিমধ্যেই পেয়েছি। সো দর্শকবৃন্দ, আপনারা একটু যারা মানে বেশি জরুরি না তাদের এই মুহূর্তে এই সিচুয়েশনে যাওয়ার প্রয়োজন নেই। যারা অত্যন্ত বেশি জরুরি চিকিৎসা নিচ্ছেন রানিং, তারা সেই আবেদনগুলো করতে পারেন এবং যারা স্টুডেন্ট রয়েছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে বা বিভিন্ন বিদ্যালয়ে পড়াশোনা করছেন ইন্ডিয়াতে, তাদের তো আর মাঝপথে এসে পড়ালেখা বন্ধ করা যাবে না। সেই বিবেচনায় ভারতীয় ভিসা সেন্টার এই ভিসাগুলো তারা আপাতত অনুমোদন দিচ্ছে এবং ডাবল এন্ট্রি ভিসা। কিন্তু আপনাদেরকে একটা জিনিস আমি সাবধান করে দিই, অবশ্যই কোনো ফেক ডকুমেন্টস জমা দেওয়া যাবে না। আবারও আমি রিপিট করলাম, কোনো ফেক ডকুমেন্টস জমা দিবেন না। কারণ আপনারা জানেন ইতিমধ্যে ভারত বাংলাদেশের সাথে তাদের সম্পর্কটা একটু একটু হলেও অবনতির দিকে আছে। এই মুহূর্তে তাদের যত আইন আছে সমস্ত আইন কিন্তু তারা প্রয়োগ করবে। অর্থাৎ আপনি ফেক কোনো ডকুমেন্টস দিলে কিন্তু আপনি ব্ল্যাক লিস্ট হওয়ার সম্ভাবনা আছে এবং পরবর্তীতে আপনি কখনো ভিসা না পাওয়ার পসিবিলিটিও আছে। সো সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। ভারতীয় ভিসার ব্যাপারে কোনো সহযোগিতা প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যে যমুনা ফিউচার পার্ক, ঠিক তার উপরে তলায় হচ্ছে আমাদের অফিস। তাই সঠিক পরামর্শ আমরা আপনাকে দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো সহযোগিতার জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে যে অথেন্টিক যে নিউজটা আছে সেই নিউজটা আপনার কাছে সবার আগে আমরা পৌঁছিয়ে দেবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।